শারীরিক অসুস্থতার কারণে বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে ভিডিও শ্যুট করতে পারলাম না। আজকে দেখাবো আমার বাড়ির পাশে ড্রাগন ফলের বাগান। হ্যাঁ বন্ধু, ড্রাগন ফল আমরা কিন্তু চাষ করেছি, যা কিন্তু প্রায় 1.5 বিঘে জমিতে কিন্তু ড্রাগন ফল একেবারে জৈব পদ্ধতিতে চাষ করা হচ্ছে। চলো বন্ধু, আমাদের ড্রাগন ফলের বাগানে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, যা তোমরাও দেখে মুগ্ধ হবে। পার কেজি দরে আমরা ড্রাগন ফল 70 থেকে 80 টাকা কেজি বিক্রি করছি। এই যে দেখো বন্ধু, দেখো বন্ধু গাছগুলি দেখো, দেখো কেমন পরিমাণে ফুল এসছে, ফল এসছে, দেখতে থাকো তোমরা। এবং ড্রাগন ফল কীভাবে চাষ করতে হয় তোমরা যদি জানতে চাও, এরকম গাছ কীভাবে করতে হয় যদি জানতে চাও, আমাদের কমেন্টে কমেন্ট করবে, এই চাষ নিয়ে বিস্তারিত ভিডিও আনবো। তার প্রধান কারণ বন্ধু, সবজি চাষে যেমন লাভ রয়েছে তেমন লস রয়েছে। যেমন পটল কখনো 50 টাকা কেজি, কখনো 10 টাকা, কখনো 5 টাকা। তবে বন্ধু, এই চাষের ক্ষেত্রে কখনোই কিন্তু দাম কমে না, অর্থাৎ বছরে কিন্তু ড্রাগন ফল এক এক জাত ক্ষেত্রে এক এক রকম হয়। কোনো কোনো ড্রাগন ফল 6 মাসে ধরন দেয়, কোনো কোনো ড্রাগন ফল আবার কিন্তু বছরে একবার হয়। তবে আমাদেরটা আমি দেখেছি বন্ধু, প্রায় বছরে প্রায় 3 বারের বেশি কিন্তু ভাঙা যায়। ফুল আসে, আবার ফল আসে, ফুল আসে, ফল আসে। তবে জাতভিত্তিক আলাদা। তবে এই ড্রাগন ফল আপনি যথেষ্ট হারে গাছে ফুল এনে যদি আপনি ফল ধরাতে পারেন, পার কেজি তার পাইকারি রেটে 70 থেকে 80 টাকা কেজি বিক্রি করতে পারবেন। হ্যাঁ বন্ধু, তারও বেশি কিন্তু কেজি একেবারে একই রেট থাকে। তবে প্রথম দিকে এক এক কেজি 150 থেকে 200 টাকা কেজি কিন্তু বিক্রি হয়, 150 থেকে 200 টাকা। এখন যেমন বিক্রি হচ্ছে 110 টাকা, 120 টাকা। তবে সারা বছরের আইটেম কিন্তু জানালাম, ঠিক আছে, 70 টাকার নিচে কিন্তু আসে না। তাই বন্ধু, অন্য অন্য চাষে প্রচুর খরচ, কিন্তু এই চাষ যদি আমরা একটু নির্দিষ্ট সঠিকভাবে করতে পারি, তাহলে প্রচুর কিন্তু ইনকাম আমরা করতে পারবো। তবে হ্যাঁ, প্রথম দিকে একটু খরচ রয়েছে, ব্যয় সাপেক্ষ রয়েছে, কিন্তু পরবর্তীতে আর কিন্তু খরচ নেই। টানা কিন্তু 4 থেকে 5 বছর এইভাবে কিন্তু হতেই থাকবে। তাই চলো বন্ধু, ড্রাগন ফলের জমিটা ঘুরে ঘুরে তোমাদের দেখাই। বেশি কথা বলতে পারছি না, তবে তোমরা ড্রাগন ফলের বাগানটা দেখতে থাকো। দেখো বন্ধু, এই পাশটায় দেখো, ওই পাশটায়, ওই দিকটায় নিয়ে যাই একটু, ওই পাশটায় যাবো। হ্যাঁ, এই দিকে চলো, চলো বন্ধু, দেখো, এই দেখো, এই দেখো, আমাদের একটা ড্রাগন ফল ধরেছে, এই দেখো, দেখেছো? এই দেখো, এই একটা, এই একটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই গাছের গোড়ায় দেখেছো? শুধু গোবর সার, সরিষার খোল, নিম খোল এগুলো ছড়ানো, রাসায়নিক সার কিছুই দিইনি, দেখতেই পাচ্ছ তোমরা।
এ দেখো, দেখেছো? তবে বলতে পারো অনেকে এই পিলারগুলোর দাম কত। এই পিলারগুলো কিনতে প্রায় 350 টাকা পড়ে যায়, তবে আপনার এলাকায় কমও হতে পারে। তাই দর্শক বন্ধু, ড্রাগন ফলের বাগানে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসলাম। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। কোন জেলা থেকে কমেন্ট করছো, কোন জেলা থেকে ভিডিওটা দেখছো, কমেন্টে কমেন্ট করো। প্রত্যেকের জেলার নাম লেখো।